নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক। আজকে আট তারিখ আটই আগস্ট দু হাজার চব্বিশ সালে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য মারা গেলেন আর কি। তো কিছু কথা, মানে কিছুই না, আমি এই ভিডিওটা এমন নয় যে আমি বর্তমান যে সরকার আছে তার সমালোচনা করছি বা আগের সরকার ভালো ছিল পরের সরকার খারাপ, এরকম কোনো ভিডিও না। তো আমরা আমার জন্ম উনিশশো আশি সালে, সেখান থেকে আমারও বয়স প্রায় চল্লিশের ঘরে, অনেক কিছু দেখেছি। মানে যদি আমি বলি যে তখনকার যখন বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিলেন আর কি, দু হাজার সাল থেকে দু হাজার এগারো, তখন যথেষ্ট বুদ্ধি হয়েছে আর কি। তখন কলকাতায় থাকি আমরা, তো নিয়মিত পেপার পড়ার অভ্যাস আছে, সমস্ত রেডিও শোনার অভ্যাস আছে। তার ফলে পশ্চিমবঙ্গে কী চলছে সেগুলো কিন্তু তখন বুঝতে পারি। সে ক্লাস ফাইভ সিক্স থেকেই ঘটনাগুলো জানি, বুঝি আর কি। যেহেতু পেপার পড়ার অভ্যাস ছিল, খবর শুনতাম, ভালো লাগতো আর কি। মেসে আমাদের নানারকম বিচার বিশ্লেষণ হতো তখনকার দিনে, বেশ তখন ভালো লাগতো আর কি। রাত্রে খাওয়ার পর আমরা বিভিন্ন ব্যাপারে আর কি, খেলাধুলা, রাজনীতি, একটা মেসে প্রায় আমরা এগারো জন ছিলাম সেখানে, বা অন্য মেয়ের ছেলেরাও আসতো, একটা ভালো একটা খাওয়ার পরে আলোচনা হতো আর কি। তো তারপরে আস্তে আস্তে তখন একটা স্বপ্ন ছিল, যেটা মেন কথা আমি বলি, স্বপ্নটা এটা ছিল যে একটা বাইরে পড়তে গেছে, আমার একদম গ্রামে বাড়ি, বৈষ্ণবপাড়া গ্রামে বাড়ি আর কি, ডোমকল থানা, মুর্শিদাবাদ জেলার একদম প্রত্যন্ত গ্রাম। সেখান থেকে যার বাবা হয়তো কৃষক, হয়তো না সত্যি কৃষক আর কি, জমি জায়গা আছে, মা সাধারণ গৃহবধূ। তো সেই পরিবারে আমার মতো এরকম অসংখ্য পরিবার পশ্চিমবঙ্গে তখন পড়াশোনা করছে আর কি। দু চোখ ভরা স্বপ্ন নিয়ে বাইরে পড়তে গেছে, রবীন্দ্রভারতীতে পড়তে গেছে আর কি, চান্স পেয়েছি। তারপরে পড়ছি, একটা আশা ছিল মনে যে না, এখান থেকে রবীন্দ্রভারতীতে ইংলিশ অনার্স পাশ করে, এম এ পাশ করে, তখন স্কুল সার্ভিস কমিশন দু হাজার এক সালে শুরু হয়েছে সদ্য আর কি, যে চাকরিটা পাবো আর কি। প্রত্যেক বছর পরীক্ষাটা হচ্ছে, আশাবাদী মন যে না খাটলে আমার পাশের বাড়ির ছেলেটা পাচ্ছে, দাদা পাচ্ছে, দিদিরা পাচ্ছে, আমিও পাবো আর কি। তারপরে যখন এম এ পড়ছি, বিএড করছি, বিএড করতে করতে চাকরিটা পেয়েছি আর কি, তখন অন্যান্য ছেলেদের দেখে উদ্বুদ্ধ হয়েছে না চাকরিটা সত্যি একটু খাটলে পাওয়া যায় আর কি। এই স্বপ্নটা তখন ছিল, পড়া একটা মোটিভেশন ছিল আর কি। তো সত্যি এরকম অসংখ্য যারা এখন চাকরি করছে সেই ফেজে আর কি, সদ্য সদ্য পাশ করে কল্যাণী বিশ্ববিদ্যালয়, রবীন্দ্রভারতী, উত্তরবঙ্গ, যাদবপুর, ক্যালকাটা ইউনিভার্সিটি, বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে যারা সদ্য পাশ করেছে, কেউ অনার্স, কেউ এম এ পাশ করে বেরিয়েছে, বিভিন্ন সব সাবজেক্টে তারা কিন্তু তখন এই দু চোখ ভরা স্বপ্ন নিয়ে স্কুল সার্ভিস কমিশন বা মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে কিন্তু অসংখ্য ছেলে চাকরি পেয়েছে, শুধুমাত্র মেধার ভিত্তিতে। তিনশো তিরিশ টাকা হয়তো ফর্ম ফিল আপ করে। এটা সত্যিই ভুলার নয় কিন্তু, মানে আমি কাউকে ছোট করছি না, কিন্তু এটা এই অভিজ্ঞতা আমার মতো অনেকের আছে। নাহলে আজকে আমরা যদি ভাবলেই শিউরে উঠি, এখনকার যে ফেজটা চলছে আর কি, হয়তো নানা কারণে শিক্ষক নিয়োগ হচ্ছে না, কোর্টের নানা রকম সমস্যা আছে, কেস আগে হয়তো এত কেস উঠতো না, কেস হতো না আর কি, কিন্তু বর্তমান পরিস্থিতি যারা পড়ছে তাদের কাছে আমরা এত শিক্ষক হিসেবে বলতে পারি না যে একটা ভালো আলোর দিশা দেখাতে পারি না। আমার দুই ছেলে আছে, তাদের বলতে পারি না যে চলো এই স্কুল সার্ভিস দিয়ে চাকরিটা পাওয়াটা অনেকটাই সহজলভ্য, একটু খাটলেই পাওয়া যেতে পারে আর কি। সেই স্বপ্নটা আমি তাদেরকে বা আমার ছাত্রদেরকে সাথে দেখাতে পারি না, সেটা বাস্তব সত্যি কথাটা। হয়তো পরিবর্তন হবে, সুদিনের আশায় আছে, কিন্তু সেই সময় এই স্বপ্ন আমরা দেখতাম আর কি, এই কথা ভুলে গেলে চলবে না আর কি। আর সব থেকে বড় কথা, এখন লাস্ট যে সাক্ষাৎকার আমি অনেকবার শুনেছি আর কি, সাক্ষাৎকারটা বেশ ভালো লাগে শুনতে আমার। এবিপি আনন্দ তার সাক্ষাৎকারটা, দু চোখ ভরা স্বপ্ন ছিল, ভারী শিল্প হবে, দারুণ স্লোগান ছিল তখন, স্লোগান গোটা কলকাতায় হোর্ডিংয়ে ভরে গিয়েছিল আর কি তখন দু হাজার ছয় সালে নির্বাচন, তারপরে দু হাজার এক সালে নির্বাচন আর কি, যে কৃষি আমাদের ভিত্তি আর শিল্প আমাদের ভবিষ্যৎ। সত্যি তো দারুণ কথা, দারুণ স্লোগান ছিল সেটা, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। এবং তিনি স্বপ্ন দেখেছিলেন যে IT কোম্পানিগুলো কেন ছেলেপেলে ব্যাঙ্গালোরে যাবে, এখানেই শিল্পের ব্যবস্থা হবে। সেই সেরকমই সেক্টর ফাইভ বা বর্তমান যে শিল্প তালুকগুলো হয়েছে সেই সময় হয়তো স্বপ্ন তিনি দেখেছিলেন। সব থেকে খারাপ লাগে, তিনি লাস্টের আমি অনেক সাক্ষাৎকার দেখলাম সারাদিন ধরে আর কি, তিনি আন্তরিকভাবে কাজ করতে চেয়েছিলেন, কিন্তু অনেক সময় পার্টির বাধ্যবাধকতা থাকে আর কি, এবং এটা সিপিএম পার্টি, সেখানে পলিট ব্যুরো বা অনেক সময় শেষ কথা বলে, তাই ব্যক্তিগত পছন্দ পছন্দ অনেক সময় গ্রাহ্য হয়তো হয়নি আর কি। তিনি আন্তরিকভাবে কাজ করতে চেয়েছিলেন, হয়তো সেই কাজ সম্পূর্ণভাবে করতে পারেননি। অনেক স্বপ্নভঙ্গ তার সত্যিই হয়েছে আর কি, স্বপ্নভঙ্গ অনেক হয়েছে। এই যে স্বপ্ন দেখেছিলেন, যেমন আমি একটা জিনিস বুঝি আর কি, যে হয়তো সেই সময় যদি টাটারা ন্যানো কারখানা হতো আর কি, বা টাটা যদি অন্য গাড়ি বড় ভারী শিল্প যেটা ছিল, এখন যে হিন্দুস্তান মোটরসের কারখানাটা বন্ধ হয়ে গেছে আর কি, আর তাহলে তার অনুসারে অনেক শিল্প হতো। এবং সাপোজ পশ্চিমবঙ্গে হয়তো সেটা যদি হতো, যেটা সানন্দে হয়েছে, এবং টিয়াগো গাড়ি, টিগোর গাড়ি, নেক্সন গাড়ি, এখন কত গাড়ি বেরোচ্ছে, কয়েক লক্ষ লক্ষ গাড়ি বেরোচ্ছে এখান থেকে। শুধু কি ন্যানো গাড়ি, ন্যানো ন্যানো যদি ফ্লপও হতো, অন্য গাড়ি তো বেরোতো, তাহলে তার পাশাপাশি কত শিল্প আসতো আর কি। তো সেই চাষযোগ্য জমি ভালো হোক খারাপ হোক, তিন ফসলা জমি হোক, তার সঙ্গে একটা বড় ভারী শিল্পের কোনো তুলনাই হয় না আর কি।
পেট্রোকেমিক্যাল শিল্প যদি নন্দীগ্রামে হতো আর কি, তো শিল্প তো হতো, সেই শিল্পের মাধ্যমে অসংখ্য ছেলের কাজ হতো, এটা সবাই বোঝে আর কি। এটার মানে এটার জন্য বিজ্ঞ হওয়ার বা পণ্ডিত হওয়ার কোনো প্রয়োজন নেই আর কি। ভারী শিল্প আসলে কর্মসংস্থান হবে, এটা সত্যি কথা। আর সত্যি কথা বলতে কি, এখন অন্যান্য শিল্প গোষ্ঠী যদি দেখেন আপনি, আম্বানি গোষ্ঠী, আদানি গোষ্ঠী বা অন্যান্য গোষ্ঠী আর কি, তার সেই তুলনায় টাটা গোষ্ঠীর যে ভ্যালুজ এথিক্স অনেক বেশি ভালো, অনেক বেশি তারা মানে মানুষের বিশ্বাসযোগ্য আর কি। তো সেই টাটা, রতন টাটা তখন একদম নিজে অ্যাক্টিভ আর কি, তো তারা নিশ্চয়ই কিছু ভালো কিছুই করতেন আর কি, ভালো স্বপ্নই দেখা হয়েছিল আর কি। তো যাই হোক, পদ্ধতিগত ভুল বা যে কোনো ভুলে সেই আমরা বিশ্লেষণ করতে যাবো না, এই জায়গাতে আমি নেইও আর কি। কিন্তু যদি সত্যি হতো ঘটনাটা, তাহলে কিন্তু এটা ভালো কিছু হতো, এটা আমরা বলতেই পারি আর কি। আর সত্যি কথাগুলো, সাক্ষাৎগুলো এখন শুনে মনে হয় যে তিনি হয়তো ঠিক ছিলেন, দূরদর্শী ছিলেন আর কি, ভবিষ্যৎ দেখতে পাচ্ছিলেন যে আগামী প্রজন্ম কোন দিকে যাবে। তিনি ভাবতেন যে এই ছেলে মেয়েগুলো কোথায় যাবে, যারা পাশ করে বেরোচ্ছে, তারা ইঞ্জিনিয়ারিং পড়ছে, তারা কী চাকরি পাবে আর কি। সত্যি তিনি ভাবতেন, আন্তরিক ছিলেন আর কি খুবই। এখন খারাপ লাগে আর কি যে, এবং সত্যি একজন সংস্কৃতিবান নিপাট ভদ্রলোক আর সৎ, সততা, তিনি নিজেই যেন একটা সততার মূর্ত প্রতীক আর কি। বর্তমান রাজনীতিতে দাঁড়িয়ে তার মতো কি বলবো, অনেক আমি কিছু তথ্য লিখছিলাম আর কি, যে তিনি যে জীবনযাপনে অভ্যস্ত আর কি, ওই যে সরকারি আবাসন পাম এভিনিউয়ের ছোট্ট দু কামরার ফ্ল্যাট, যদি ছবিতে বা অনেকেই দেখেছেন, দু কামরার ফ্ল্যাট, আমরা কত বড় বাড়িতে থাকি, একতলা দোতলা মিলিয়ে কতগুলো ঘর থাকে আমাদের আর কি, বাথরুম থাকে কতগুলো, বারান্দা থাকে, ব্যালকনি থাকে। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি তথ্য সংস্কৃতি মন্ত্রী ছিলেন, যিনি উপমুখ্যমন্ত্রী ছিলেন, যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, এবং একসময় তিনি জ্যোতি বসুর মুখ্যমন্ত্রী মানে থেকে যখন ছিলেন আর কি, তখন তিনি বেরিয়ে গেছিলেন, তখন তিনি তথ্য সংস্কৃতি মন্ত্রী ছিলেন, যে চোরেদের মন্ত্রিসভায় থাকবো না এই বলে। সেই তিনি যদি অন্য কেউ হতেন তাহলে অনেক বড় জায়গায় থাকতেন, কিন্তু তিনি সরকারি আবাসনেই থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন। তিনি বলতেন, আমি দেখছেন সাক্ষাৎকারে যে আমি যে জীবনটাতে অভ্যস্ত তার বাইরে আমি যেতে পারবো না, আমি যেতে যাবো না বা যেতে পারবো না আর কি, আমি এই খাটেই আমি থাকতে অভ্যস্ত আর কি, এরকম পোশাক পরতেই অভ্যস্ত। একদম সত্য কথা বলতে কি, ধুতি পাঞ্জাবি, সাদা ধুতি পাঞ্জাবি, কোলাপুরি চপ্পলে তিনি সত্যি আপাদমস্তক একজন বাঙালি ভদ্রলোক, সৎ, নির্ভীক, দূরদর্শী, এ কথা বলার অবকাশ রাখে না। সত্যি এরকম রাজনীতিক বাংলার মানে ইতিহাসে এখন সত্যি বিরল, একটা বিরল বিরল রাজনীতি আর কি, সততার দিক থেকে যদি বলি আর কি, সত্যি বিরল এক রাজনীতিক আর কি, এটা একদম। আর সত্যি আমার শেষের দিকে হয়তো তিনি তার হৃদয়টা ভগ্ন ছিল, মনটা ভগ্ন ছিল, সেইভাবে তিনি বিদায় নিলেন আর কি। অনেক স্বপ্ন দেখছিলেন, স্বপ্নভঙ্গ হয়তো হয়ে চলে গেলেন আর কি। উনিশশো চুয়াল্লিশ সালে জন্ম, আমাদের বিখ্যাত কবি সুকান্ত ভট্টাচার্যের ভাইপো, ভালো পরিবার, শিক্ষিত পরিবার, সংস্কৃতিবান পরিবার আর কি। প্রেসিডেন্সি থেকে বাংলা অনার্স, তারপরে শিক্ষকতার চাকরি, সেখান থেকে আস্তে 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 বামফ্রন্ট মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য থেকে স্বরাষ্ট্রমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী হয়ে এগারো বছর বামফ্রন্ট জমানা চৌত্রিশ বছরের শেষ মুখ্যমন্ত্রী আর কি। তো আমি অনেক সাক্ষাৎকার দেখছিলাম, পড়ছিলাম আর কি। গৌতম মোহন চক্রবর্তী প্রাক্তন পুলিশ কর্তা, প্রসূন মুখোপাধ্যায় প্রাক্তন পুলিশ কর্তা, তারা সব আইজি বা পুলিশ কর্মচারী, তাদের সাক্ষাৎকার দেখছিলাম, পড়ছিলাম আর কি, যে তিনি কিন্তু কঠোর প্রশাসক ছিলেন আর কি। দলকে এবং প্রশাসনকে তিনি সবসময় আলাদা রাখতেন আর কি, এবং কঠোর পদক্ষেপ নিতেও দ্বিধা করতেন না। আমি আমার কথা বলছি না, তাদের কথাই বলছি আর কি। অনেক তিনি কঠোর পদক্ষেপ নিয়েছেন আর কি, সেই সময় কথা বলছি আর কি। আমি নন্দীগ্রামের বিতর্ক বাদ দিয়ে, সেটা বাদ দিয়ে বলছি আর কি। আর সবথেকে বড় কথা যে তিনি অনেক নাটক লিখেছেন, অনেক প্রবন্ধ লিখেছেন, আর তিনি যে কতটা নির্লোভ ছিলেন আর কি ক্ষমতার প্রতি, তার সবথেকে বড় প্রমাণ দু হাজার বাইশ সালে কেন্দ্র সরকার যখন তাকে পদ্মভূষণ দেওয়ার জন্য ঘোষণা নাম ঘোষণা করে, তিনি সবিনয়ে প্রত্যাখ্যান করেন আর কি। আমরা সেরকম একটা সম্মানের আমরা পিপাসু, আমরা একটা ধনী, একটা এলিট লাইফস্টাইলে আমরা অভ্যস্ত, কিন্তু ওই রকম একটা কামরায় যেখানে বই ভর্তি, বই নিয়েই তিনি থেকেছেন আর কি, এরকম লাইফস্টাইলে থাকা, মুখে বলা থাকা, সেই জীবনযাপনটা করা বাস্তবে আকাশ পাতাল পার্থক্য আর কি, আকাশ পাতাল পার্থক্য আর কি। তো এইগুলো কিছু কিছু নোটস আমি লিখছিলাম আর কি। তো সত্যিই খুব খারাপ লাগছে আর কি, যে মানে এখন বুঝতে পারি মানুষটার গুরুত্ব কতটা, তিনি কতটা তিনি স্বপ্ন দেখছিলেন, কতটা তিনি আন্তরিকভাবে ভাবতেন পশ্চিমবঙ্গের জন্য আর কি, এবং কতটা দূরদর্শী ছিলেন এখন সত্যিই বুঝতে পারি। এখন নানা রকম রাজনৈতিক প্রেক্ষাপট দেখছি, বুঝছি, এখন অনেক বড় হয়েছি, পেপার, পত্রপত্রিকা, ইউটিউব, এখনকার গণমাধ্যমগুলো আরও বেশি অ্যাক্টিভ, একদম সঙ্গে সঙ্গে খবর চলে আসছে। আরও বেশি করে যত বুঝছি, যত শিখছি, যত আনছি, তত তার অভাবটা, তার শূন্যতা, তার দূরদর্শিতার একটা মানে কি বলবো, একটা যে অভাব বোধ করছে আর কি, যে সত্যিই তার মতো একটা লিডারের বর্তমানে বাংলায় সত্যিই দরকার ছিল আর কি। যে পার্টি যাই হোক না কেন, সে তার মধ্যে লোকের দরকার ছিল, একজন সৎ রাজনীতিকের দরকার ছিল যে আমাদের বাঙালিকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। দেখুন একটা সত্যি কথা বলি, আজকে অলিম্পিক খেলা হচ্ছে, কোথায় বাঙালি? আজকে বাঙালি রাজনীতিক সর্বভারতীয় লেভেলে কোথায়, যার কথা দেশ চলবে? আজকে যে কোনো আপনি আপনি তথ্য দিয়ে যদি বিচার করা হয় তাহলে কোথায় বাঙালি আজকে? অলিম্পিয়াড হচ্ছে, যদি আমি পড়াশোনার দিক দিয়েই বলি আর কি, সেখানেও বাঙালি আজকে এত জনসংখ্যা, তার মধ্যে যদি দশজন আইএএস পাই তাহলে সেটা তো সংখ্যাটা খুবই নগণ্য আর কি, তাই না? সেই জায়গায় দাঁড়িয়ে বাঙালি জাতিকে তুলে ধরতে গেলে এইরকম একজন স্বপ্নের যে স্বপ্ন দেখতে ভালোবাসেন এবং সেই স্বপ্ন পূরণের জন্য তিনি আপ্রাণ চেষ্টা করেছেন, এরকম একজন লোক দরকার, সৎ লোক দরকার, নির্ভীক লোক দরকার, দূরদর্শী লোক দরকার, তার মতো লিডার দরকার আর কি।
পার্টির ঊর্ধ্বে গিয়ে যিনি কাজ করতে পারেন আর কি, সেরকম লোক দরকার ছিল আর কি। তো যাই হোক, তার অভাব অবশ্যই পশ্চিমবঙ্গ কোনোদিনই ভুলবে না। আমরা বিধানচন্দ্র রায়কে দেখিনি, কিন্তু তার আমলে অনেক কিছু হয়েছে, তার প্রমাণ অনেক প্রমাণ আছে, তার কল্যাণী দুর্গাপুর থেকে আরম্ভ করে অনেক কিছু। হয়তো বর্তমান যে যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার যে সময়কাল তিনি থাকবেন, এ সময় ভালো দিক অবশ্যই আছে, সমস্ত কিছুরই ভালো খারাপ থাকে আর কি, কোনোটাই কিছু খারাপ হয় না, কোনোটাই ভালো সম্পূর্ণ ভালো হয় না, ভালো মন্দ মিশিয়েই চলে আর কি, একটা সরকার চলে। এই সরকারেরও অনেক ভালো দিক আছে, ভালো প্রকল্প আছে আর কি, কিন্তু একে মানে কী বলবো, আমাদের অভিজ্ঞতা, মানে আমরা যে সময়টা চাকরিটা পেয়েছি আর কি, সেই অভিজ্ঞতা নিরিখে ভিডিওটা করলাম আর কি। নাহলে হয়তো আমরা আজকে কোথায় যেতাম, কী করতাম, ভাবলেই শিউরে উঠতে হয় আর কি। কোনো তুলনা নয়, জাস্ট একটু স্মৃতিচারণ করলাম, এটাই খারাপ লাগছে আর মনটা সত্যিই ভারাক্রান্ত আর কি। আর আজকেও সাক্ষাৎকার একটু দেখলাম, দেখে আরও মনটা ভারাক্রান্ত হয়ে গেলো, খারাপ লাগলো। যেখানে থাকবেন ভালো থাকবেন, আপনার আত্মার শান্তি কামনা করি। আর হয়তো আগামী ভবিষ্যতে এমন কোনো লিডার হয়তো আসবে, সে যে পার্টির হোক না কেন, যিনি হয়তো বাঙালিকে নিয়ে এরকম স্বপ্ন দেখবেন যে সত্যিই যদি আমি পশ্চিমবঙ্গে বাস করি, যদি বাঙালি থেকে বাঙালি থেকে মানে পশ্চিমবঙ্গ থেকে এরকম কোনো নেতা সত্যিই বেরিয়ে আসে যিনি বাঙালির কথা ভাববেন এবং এই যে সমগ্র বাঙালি জাতিকে ভারতবর্ষ তথা বিশ্বের দরবারে তুলে ধরতে পারবেন আর কি, এরকম একটা লিডার যদি সত্যি পশ্চিমবঙ্গে আসে, অবশ্যই আমরা আমরা সবথেকে বেশি খুশি হবো আর কি। কারণ আমাদের পরবর্তী প্রজন্ম সেই ভরসাতেই হয়তো পড়াশোনা করছে আর কি। সেই আশায়, সেই সুদিনের আশায় আমরাও আছি। ভালো থাকবেন যেখানে থাকবেন, ধন্যবাদ। আর যদি আমার জাস্ট এর মতামত সম্পূর্ণ ব্যক্তিগত, আমার অভিজ্ঞতা নিরিখে মতামত জানালাম, কোনো বিতর্কিত কথা নেবেন না কোনোভাবে, এটা আমার আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত, এবং আমি কোনো মানে মতাদর্শে দীক্ষিত না, এবং সামান্য শিক্ষক মশাই যিনি চাকরি পেয়েছি এবং যেটুকু জানি বুঝি সেটুকুই ছাত্রদের শিক্ষার মাধ্যমে আমার সেরাটা দিয়ে যেতে চাই আর কি। এটাই আমার কাজ আর কি, এজ এ শিক্ষক হিসেবে আর কি, যে যতটা পারবো ছাত্রছাত্রীদের সাহায্য করবো, তাদেরকে ভবিষ্যতের দিশা দেখাবো, এটাই আর কি। আর কোনো মতাদর্শে আমি বিশ্বাসী নই, একটাই বিশ্বাসী, যত পারা যায় ছাত্রদেরকে যতটা পারে আমি হেল্প করবো, সাহায্য করবো, আমি যতটা জানি আর যতটা বুঝি আর কি, এটাই আমার জীবনের একমাত্র লক্ষ্য। তার সঙ্গে সঙ্গে আমার পরিবারকেও তাই সঠিক পথের দিশা দেখাতে চাই আর কি, এটাই আমার মানে জীবনের জীবনের উদ্দেশ্য কোনটা, এটাই এখন জীবনের উদ্দেশ্য আর কি। আমার পরিবার এবং যেখানে যে শিক্ষকতার পেশাটা মহান পেশা করছি, সেই পেশায় যারা আছে আমার ছাত্রছাত্রী, অসংখ্য ছাত্র, তাদেরকে সঠিক পথ দিশা দেখাবো আমার ভিডিওর মাধ্যমে, আমার কথার মাধ্যমে। এটাই আমার এটাই আমার পথ।